তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনে সিরিন খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন এক লোক এসে মোহাম্মদ আরেকটা দেখলো দেখে এক মূর্খের কাছে জিজ্ঞেস করলো সে বললো সবনাশ এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কদিন পরে ছেলেটা মারা গেল আর একই স্বপ্ন দেখে এই লোক মোহাম্মদ ইবনে সিরিনকে জিজ্ঞেস করেছিল উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে আব্বার স্বপ্নের ব্যাখ্যা তেমন হয় যেমন এটার ব্যাখ্যা করা হয় রাসুজা ইসলাম একবার স্বপ্নে দেখলেন যে তিনি ওনাকে দুধ দেয়া হয়েছে বাটিতে দুধ খাচ্ছেন পরে আঙ্গুলের ফাঁক থেকে দুধ বেরোচ্ছে এই সামান্য একটু দুধ রাসুল ইসলাম উমরে ফারুক দিলেন সাহাবারা বললেন মা দা আউ্বাল তা বিহিয়া রসল এটা তাবিল কি তখন বললেন আউ্বাল তো বিহিয়াল আয়েল এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি মানে উমরে ফারুকের আল্লাহ তালা অনেক জ্ঞান দিবে স্বপ্নে কেউ দুধ খাচ্ছেন এটা আপনার জ্ঞানের প্রতি রাসুস আজলাম স্বপ্নে দেখলেন লোকজন দাঁড়ানো কারো গায়ের জামা এতটুকু কারো এতটুকু কারো হাটু পর্যন্ত তার ওমরে ফারুক জামা একেবারে টেনে হিচড়ে যাচ্ছে। তো সাহারা বলেন মা দা অওয়ালতু বিহি আর সুল্লাহ এই স্বপ্নের তাওবিল কি ব্যাখ্যা কি রাসুস আজলাম বলেন অউলতু বিহি আর দিন আর তাখোয়া এটা দ্বারা আমি দিনদারি বুঝিয়েছি মানে ওমরে ফারুকের দিন অনেক বেশি স্বপ্নে কেউ ছোট জামা দেখলে তার দিন কমতেছে এটার একটা আলাম তো এই জন্য হুট করে স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে নেই রাসুসাইসলাম ফজরের সালাতের পরে মসজিদে নবুবিতে সালাম ফিরিয়ে সাহাবেদের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি করতেন এরপর জিজ্ঞেস করতেন হাল আহাদুম, মিনকুম আল হাতা রুইয়া গতরাতে কেউ কোন স্বপ্ন টপ্ন দেখেছে নাকি তো তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন রাসুল ইসলাম ব্যাখ্যা করতেন কত সৌভাগ্যবান ছিলেন তারা তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে না খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন আপনাকে গাইড করতে পারবেন তাকে বলবেন আর খারাপ স্বপ্ন তো আল্লাহ কাছে চাইতে হবে। যেটা দেখি এটা কারোর কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করব এটাও স্বপ্ন এই ভিশন শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপস শিখাই দেখিস বিশাল বড় একটা কিছু প্রজেক্ট নিয়েছেন শুরু করার আগে আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখবেন যে এখান থেকে কনসপেরেসি ওইখান থেকে শত্রুতা ওইদিকে এটা করছে ওইটা করছে আপনি আর আগাতেই পারবেন না দুঃখজনক হলেও সত্য আমরা বাংলাদেশের তো এগুলোতে অভ্যস্ত সবার মধ্যে কম বেশি কাজ করে ন্যাচারালি আমাদের বাংলাদেশিদের এটা আরো বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলে যে আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই এমন একজন সামনে যেতে চাই দশজন পা ধরে পিছনে টানতে চায় তা আপনি আপনার ভিশন শেয়ার